হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশের জনপ্রিয় শিক্ষকরা যারা বিভিন্ন ভালো বিশ্ববিদ্যালয় থেকে, স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স শেষ করেছেন বা এখন অধ্যয়নরত আছেন, সে সকল মেধাবী শিক্ষার্থীরাই তোমাদেরকে এখানে শিক্ষা দিয়ে যাচ্ছেন আমাদের মিনার একাডেমিতে। তোমরা একেবারেই ক্লাস সিক্স থেকে মাস্টার্স পর্যন্ত একেবারে সব সার্ভিসেই তোমরা আমাদের কাছ থেকে পেতে যাচ্ছ। তোমরা কোনো নির্দিষ্ট একটা চ্যানেলের ভিডিও না দেখে আমাদের মিনার একাডেমির ভিডিওগুলো, এরপর অন্য অন্য যে প্ল্যাটফর্মগুলো আছে সে সব কিছুর ভিডিওগুলো দেখে তারপর তোমরা সিদ্ধান্ত নিবা। আমরা গতানুগতিক লেখাপড়ার বাইরে গিয়ে একেবারে প্রতিটা সাবজেক্ট খুব সহজ করে ইংরেজি, আরবি, বাংলা, আইসিটি থেকে শুরু করে বিজ্ঞানের সাবজেক্ট, কমার্সের সাবজেক্ট, একেবারে সবকিছু খুব সহজ সাবলীলভাবে এখানে একটু ইউনিকভাবে বোঝানোর চেষ্টা করেছি। সবকিছুর বেসিক গ্রামার, একেবারে ট্রিক্স, বোর্ড প্রশ্ন প্র্যাকটিস থেকে শুরু করে সবকিছুই তোমরা আমাদের এখানে মিনার একাডেমি থেকে পেয়ে যাচ্ছ। সবার আমাদের পেড কোর্সে ভর্তি হওয়ার প্রয়োজন নেই, যে কেউ তোমরা চাইলেই একেবারে ফ্রিতেই আমাদের ভিডিওগুলো দেখে ফেলতে পারবা। আমাদের ইউটিউবে ইতিমধ্যে প্রায় শখানেক ভিডিও হয়ে গিয়েছে, আরো অনেকগুলো ভিডিও তোমরা এখানে পাবা। এবং কিছু পেড কোর্স আমরা চালু করেছি, এসএসসি, এইচএসসির English grammar, spoken grammar, Arabic spoken, এরপর হচ্ছে এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ সালের জন্য বাংলা, ইংরেজি, আইসিটি, এরপর এসএসসির সকল সাবজেক্ট, একেবারে সবকিছুই তোমরা এখানে পেতে যাচ্ছ। ইউনিভার্সিটি অ্যাডমিশনের ইংলিশ, চাকরির ইংলিশ, একেবারে সবকিছুই তোমরা এখানে অসাধারণভাবে পেয়ে যাচ্ছ। তোমাদের প্রথম কাজ হলো আমাদের মিনার একাডেমিতে যতগুলো ভিডিও আছে তোমরা সেগুলো আগে একটু দেখে নাও। দেখো আমরা কেমন কোয়ালিটি সম্পন্ন ভিডিও এখানে দিচ্ছি। তোমাদের যত চাহিদা আছে একেবারে কম কোর্সে, তোমাদের যেই সাবজেক্টে যে টপিক্সে ক্লাস লাগে, ফ্রি ক্লাস লাগে, আমাদেরকে কমেন্ট করবা, আমাদের পেজে মেসেজ করবা। যতগুলা ফ্রি ভিডিও তোমাদের প্রয়োজন হবে, যে সাবজেক্টেরই তোমাদের ভিডিও প্রয়োজন হবে, আমাদের জাস্ট একটু জানাবে, আমরা তোমাদেরকে সেই ভিডিওগুলো দেবো তোমাদের চাহিদা অনুযায়ী। তোমাদের কারো বাংলার, কারো ইংরেজির, কারো আইসিটির, কার কোন অধ্যায়ের সমস্যা আছে এটা আমাদেরকে জানাবে, আমরা সেভাবেই তোমাদেরকে ভিডিওগুলো আমরা আপলোড দিব। ঠিক আছে, সবাই সবার প্রতি অনেক ধন্যবাদ রইল।